আজকে আমি আপনাদের সাথে পেঁয়াজকলি দিয়ে একটি রেসিপি শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। পেঁয়াজকলিগুলোকে আমি প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখবেন পেঁয়াজকলিগুলো যেন কচি থাকে। পেঁয়াজকলি যদি একটু বুড়ো থাকে তাহলে সেই জায়গাটা ফেলে দেবেন। আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি একবার এইভাবে পেঁয়াজকলি ভাজা করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজকলিগুলো সব কাটা হয়ে গেছে। এরপরে আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পরে আমি এর মধ্যে সর্ষের তেল তিন থেকে চার চামচ দিয়ে দিচ্ছি। সর্ষের তেল যখন গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিচ্ছি আর ছ সাতটা রসুন কুচিয়ে কেটে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা বড় পেঁয়াজকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে রসুন আর পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই সময় আমি ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। যখন পেঁয়াজটা অল্প ভাজা হয়ে যাবে তখন আমি লম্বা করে কাটা আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো আলুকে লম্বা করে কেটে ধুয়ে তারপরে ব্যবহার করছি। আলু আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটাকে ঢেকে তিন মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তিন মিনিট পরে আমি ঢাকনা খুলেছি। ঢাকনা খুলে আলু আর পেঁয়াজটাকে আবার একটু ভেজে নিচ্ছি। এই রান্নাতে আমি কোনো জলের ব্যবহার করব না, সেই জন্যেই আমি আঁচটা লো টু মিডিয়াম করে ঢেকে ঢেকে রান্না করছি। দেখুন, এখানে আমার আলু আর পেঁয়াজ অল্প ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লম্বা করে কাটা ফুলকপি, যেটা আমি জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আলু, ফুলকপি, পেঁয়াজ সব একসাথে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। আপনারা এইভাবে একবার পেঁয়াজকলি ঘরে ভেজে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। এরপরে আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। তারপরে এক চামচ নুন দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আর কোনো মশলার ব্যবহার করছি না। এরপরে সব মশলা আর সবজিগুলোকে একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ভালো করে ভেজে নেবার পরে আমি এটাকে ঢেকে ফ্লেমটাকে লো করে তিন মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তিন মিনিট পরে আমি আবার ঢাকনা খুলেছি, খুলে আবার ভালোভাবে সব কিছু নেড়ে আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলেছি। তারপরে আমি একটা গোটা টমেটোকে লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এই সময় আমার আলু আর ফুলকপিটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে আবার আমি ঢেকে এটাকে দু মিনিটের জন্য রেখেছিলাম টমেটো যাতে গলে যায়। দু মিনিট পরে আমি ঢাকনা খুলেছি, দেখুন আমার টমেটোগুলো সব গলে গেছে। তারপর টমেটো আর সব সবজি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পরে যে আমি পেঁয়াজ কলিগুলোকে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কলিগুলোকে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে সব সবজির সাথে পেঁয়াজ কলিগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে আমি এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলেছি, দেখুন এখানে পেঁয়াজ কলিগুলো নরম হয়েছে কিন্তু ভালোভাবে এখনও সেদ্ধ হয়নি। এই সময় আমি একটু নুনটাকে চেখে নিয়েছি। নুন আমার একটু কম লেগেছিল, সেই জন্য আমি এক চামচ নুন দিয়ে দিয়েছি। দেবার পরে সব একসাথে ভালোভাবে মিশিয়ে আমি ঢেকে এটাকে চার মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। চার মিনিট পরে আমি আবার ঢাকনা খুলেছি, দেখুন এখানে আমার সব সবজি সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজকলিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আলু ফুলকপি পেঁয়াজকলি খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। সবচেয়ে শেষে আমি ধনে পাতা কুচোনো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে এটাকে আবার একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটি আপনারা ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারেন। যারা পেঁয়াজকলি খান না তারাও এটাকে খুব ভালোবেসে খাবেন। আপনারা একবার নিশ্চয়ই ঘরে বানাবেন, নিজেও খাবেন, সবাইকে খাওয়াবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।